আসসালামু আলাইকুম। hsc পঁচিশ ব্যাচের আমাদের সবচেয়ে কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা পার করতেছি। এটা পার করাটা খুবই স্বাভাবিক বিষয়, কারণ আমরা এখন admission সিজনে অলরেডি পা দিয়ে ফেলছি। admission সিজনে যখন আমরা পা দিয়ে ফেলি তখন আমাদের মাথায় অনেক অনেক টেনশন জমা হয়ে যায়। কারণ কি জানো, বারো বছর ধরে আমরা যখন পড়াশোনা করতেছিলাম, আমি আমার নিজের অনেক ফ্রেন্ডদের একদম সরাসরি দেখছি এবং আমি আমার আজ চার বছর ধরে স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, সেই অভিজ্ঞতা থেকেও আমি এই কথাগুলো বলতেছি। আমি যেই জিনিসটা খেয়াল করতাম যে যারা ভালো স্টুডেন্ট থাকে ওদের চাপ সবচেয়ে বেশি থাকে। এই চাপটা বেশি থাকার অন্যতম কারণ হলো বারো বছর ধরে যখন তুমি ভালো স্টুডেন্ট, তুমি তুই তো অনেক ভালো করবি, তুই জীবনে অনেক শাইন করবি, এই ধরনের ট্যাগগুলো যখন আমরা পেতে থাকি তখন আমাদের মধ্যে যেই জিনিসটা কাজ করে দুইটা ঘটনা ঘটে। এক হলো অনেক ওভার কনফিডেন্ট আমরা হয়ে পড়ি যে না আরে আমি তো সবই পারবো, আরে আমি তো এতদিন টপ ছিলাম, আমি তো টপ করা স্টুডেন্ট, আমি তো আমার কলেজের টপার, আমি তো আমার স্কুলের টপার, আমি তো আমার হাই স্কুলের, মানে সব জায়গার টপার হলাম আমি, তার মানে আমি পারবো। আরেকটা হলো যে এই জিনিসটা তোমাদেরকে এক্সট্রা একটা প্রেশার দেয় যে না আমাকে তো পারতে হবে, না হলে আমি কোথায় মুখ দেখাবো, এই যে এক্সট্রা প্রেশার। আর যাদের যেমন ধরো আমার মতো যারা মিডল ক্লাস ক্যাটাগরি স্টুডেন্ট আছে, আমাদের কোনো এত এক্সট্রা প্রেশার ছিল না যে ফ্যামিলি থেকে যে এই তোকে এটা করতে হবে ওইটা করতে হবে, তুই তো চান্স পেতেই হবে, এই ধরনের এক্সট্রা প্রেশার যখন থাকে যখন মানে থাকে তখন মানে বিষয়টা হয়ে যায় কি, আসলে আমরা যতটুকু পড়ার কথা বা যতটুকু এক্সামে আউটপুট দিয়ে আসার কথা অনেক সময় হয় না, এই চাপটা অনেকে সামলাতে পারে না। আরেকটা বিষয় হলো যে আর আমার মতো যে স্টুডেন্টগুলো আছে আমরা খুবই মানে একেবারে পড়াশোনা করে মানে আমাদের টার্গেট থাকে যে সবাইকে চমকে দেওয়া, মানে যেটা হয় না যে তোমার অবস্থানটা থাকে যে তুমি তোমাকে নিয়ে তেমন কোনো মানুষের এক্সপেকটেশন নাই, তো ওই জায়গায় তুমি যখন একটা ভালো কিছু করবা সবাই চমকে যায়। আর যে মানে যার কাছ থেকে আমাদের এক্সপেকটেশন আছে সে ভালো করলেও আমরা কিন্তু খুব বেশি চমকে যাই না। তো আমি আমার নিজের খুবই ক্লোজ ফ্রেন্ডদেরকে দেখছি, আমার admission জার্নি আজ চার বছর আগের গল্প, তা ওইটা অনেক পুরাতন গল্প, ঠিক না? তো আমার admission জার্নি চেতে আমার কিছু ফ্রেন্ডদেরকে, বিশেষ করে আমার কলেজের যারা, আমি কলেজে খুব ভালো স্টুডেন্ট ছিলাম না, খুবই পিছনের সারির স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমার কলেজের যারা টপ করতো একদম ফার্স্ট সেকেন্ড থার্ড এই যে যারা ছিল তাদের মধ্যে থেকে অবাক করা বিষয় যে ফার্স্ট এবং সেকেন্ড এই দুইটা ছেলে কোথাও চান্স পায়নি। সেকেন্ড যে ছিল সে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তিতে চান্স পেয়েছে। অথচ যাদেরকে আমরা সবসময় ধরে রাখছি যে তারা হয়তোবা বুয়েটে টপ টেনে থাকবে, না হলে মেডিকেলের টপ টেনে থাকবে, ঢাকা মেডিকেলে চান্স পাবে, অথবা ঢাকা ইউনিভার্সিটিতে টপ টেনে থাকবে। ঢাকা ইউনিভার্সিটির কথাও ওরকমভাবে চিন্তা আসতো না, সবসময় ঢাকা মেডিকেল অথবা বুয়েটে পড়বে তারা, এটা খুব স্বাভাবিক নর্মাল বিষয়। যখন ঢাকার একটা স্বনামধন্য একটা কলেজে যখন যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের অবস্থানটা অবশ্যই ওরকমই থাকে, এরকম চিন্তা ভাবনা। কিন্তু অবাক করা বিষয় যে যেই ছেলেটা থার্ড সে গেছে আমাদের বুয়েটে, কিন্তু ফার্স্ট সেকেন্ড কোথাও চান্স চান্সে পায়নি। সেকেন্ড যে হয়েছে সে মেবি নাকি ফার্স্ট যে হয়েছে সে মেবি সেকেন্ড টাইম দিয়ে, মানে তাদের মধ্যে যে কোনো একজন সেকেন্ড টাইম দিয়ে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, যদি আমি ভুল না করে থাকি একজ্যাক্ট, ঠিক আছে।
তো আমি ওদের সম্বন্ধে ওদের একটা অভিজ্ঞতা তোমাদের সাথে, মানে আমার লাইফের এই ছোট্ট একটা অভিজ্ঞতা আমি শেয়ার করব ওদেরকে দেখে। আরেকটা অভিজ্ঞতা হলো আমার চার বছরের এই অ্যাডমিশনে পড়ানোর জার্নিতে আমি অনেক শিক্ষার্থীকে দেখতাম আমাদের ব্যাচে সব সময় টপ করতেছে, সব সময় টপ করতেছে। এদেরকে আমরা ধরে রাখি কি, যারা সবসময় রেগুলার ভালো করে আমাদের একটা ডাটা আমরা একদম কি করে কালেক্ট করে ফেলি। তো ওইখানে আমরা সবসময় দেখার চেষ্টা করি যে এই স্টুডেন্টটা রেগুলার ভালো করতেছে কিনা, তা আমরা আমরা চেষ্টা করি সবার খোঁজগুলো নেওয়ার, কিন্তু ওদেরকে আমরা আলাদা করে রাখি কেন? কারণ হলো যে তাদের যাতে কোনো মতে তাদেরকে আমরা চিন্তা করি টপার হিসাবে, যে না এখান থেকে এরা টপ করবে, এমন না যে এরাই টপ করবে, বাট এটা হয় কি একটা টার্গেট বেসিসে একটা আলাদা করা লাগে, এটা খুব স্বাভাবিক বিষয়, এটা তো মন খারাপ করা কিছু না। এখন যেটা হয় কি, ওখান থেকে অবাক করা বিষয় যে আমাদের যেই টার্গেট করা স্টুডেন্ট থাকে তাদের মধ্যে অনেক শিক্ষার্থীকে আমরা দেখি যে চান্সে পায় না, যাদেরকে আমরা টপ করার চিন্তা ভাবনা ধরে রাখি তারা মানে চান্সে পায় না। কেন হয় আসলে? আসলে কেন যারা টপ অ্যাডমিশনে এই যে মানে যারা অনেক ভালো স্টুডেন্ট থাকে এরা কেন আসলে অনেক সময় চান্স মিস করে ফেলে, বা এরা কেন আসলে মানে ম্যাক্সিমাম শিক্ষার্থীকে তুমি দেখবা যে চান্স যারা মিস করে তাদের কিছু মানে কমন ক্যাটাগরি বা কমন কিছু জিনিস থাকে যার ফলে তারা কিন্তু চান্স মিস করে থাকে। আজকে আমি সেই কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো পয়েন্ট, তার মধ্যে প্রথম যে পয়েন্টটা হয় ওই যে আমি একটা কথা বলছিলাম না, ওভার কনফিডেন্স থাকে। এখানে কি হয়, যেমন ধরো আমরা যখন admission সিজনে আসি, ভাই ইন্টার লাইফ আর admission লাইফ সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা। তুমি দুই বছরে দেখো, দুই বছরে তুমি আস্তে আস্তে পড়ে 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 অনেক ডিপ কনসেপ্টে গিয়ে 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 তুমি অনেক ভালো পড়াশোনা করতে পারো। তবে ইন্টার লাইফটা হলো আমাদের ফাউন্ডেশন করার সবচেয়ে বড় জায়গা। এখানে যারা ফাউন্ডেশন ভালো করতে পারে তারা admission অটোমেটিক ভালো করে, কিন্তু অনেকে তাও আবার খারাপ করে, যারা ইন্টার লেভেলে পড়াশোনা ভালো থাকা সত্ত্বেও admission এসে খারাপ করে। কেন করে? কারণ ওই যে তিন মাসে যেই পরিমাণ এফোর্ট দেওয়া দরকার তারা সেই এফোর্ট দেয় না। কেন দেয় না? কারণ সে তো কনফি মানে সে এতটাই কনফিডেন্ট থাকে যে আমি তো ইন্টার লাইফে ভালো পড়াশোনা করছি, আমার তো এই পড়া দিয়ে আমি বুয়েটে চান্স পেয়ে যাবো। কিন্তু ভাই যেটা সত্যি কথা, তোমার ইন্টার লাইফের পড়াটা হয়তো বা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কাজে লাগতেছে, নতুন যে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট থাকে ওই টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট তোমাকে এই admission টাইমে কিন্তু অনেক বেশি এফোর্ট দেওয়া লাগে। কেন এফোর্ট দেওয়া লাগে অনেক বেশি? কারণ তোমার সাথে যারা কম্পিটিশন করবে এখন আর তারা তোমার বন্ধু থাকে না, প্রত্যেকে এক একজন কম্পিটিটর হিসাবে থাকে। যখন এক একজন কম্পিটিটর হিসাবে থাকে তখন কিন্তু প্রত্যেকটা প্রত্যেকে যখন এক একটা মিনিটের গুরুত্ব দিচ্ছে, সেখানে তুমি ধরে নিচ্ছ যে তোমার ইন্টারে পড়াশোনায় তোমাকে অনেক বেশি হেল্প করবে, তাহলে তুমি অবশ্যই পিছনে পড়ে থাকবা। এই যে ওভার কনফিডেন্সের কারণে এই শিক্ষার্থীগুলোর ক্ষেত্রে যেটা হয় যে ওরা মনে করে যে admission আমার খুব বেশি প্র্যাকটিস করা লাগবে না, আরে পারি তো, আরে পারি তো, এই পারতে পারতে পারি পারি বলতে বলতে ওরা প্র্যাকটিস করে না। দেখো ইন্টার লাইফে তুমি তিন ঘন্টায় পরীক্ষা দিচ্ছ, আর admission এর ষাট মিনিটে তোমার একশোটা এমসিকিউ পরীক্ষা দেওয়া লাগবে। দুইটা হলো মানে কতটা কতটা বড় একটা পার্থক্য, এটা এক্সাম হলে গেলে তখন ভালো মতো টের পাওয়া যায়। তুমি ইন্টারে পরীক্ষা দিতে গিয়ে তুমি তোমার বন্ধুর কাঁধে কাঁধ রেখে পরীক্ষা দিতে যাচ্ছ, কিন্তু তুমি যখন admission এ যাবা তখন তোমার পুরা সারাউন্ডিং, পুরা পরিবেশ থাকবে অন্যরকম। তখন তুমি কাউকেই চিনবা না, তোমার কাছে ওই এক ঘন্টা হবে জীবনে অনেক বড় একটা মূল্য। তুমি ইন্টার লাইফে একটা সাবজেক্টে খারাপ করলে কিচ্ছু যায় আসে না, কিন্তু তোমার ওই এক ঘন্টায় যদি তুমি যদি একটু খারাপ করে ফেলো তাহলে তুমি যে কোথায় চলে যাবা তোমার কোনো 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 খোঁজও পাওয়া যাবে না। তার জন্য ওভার কনফিডেন্স যারা থাকে এদের মধ্যে অনেক শিক্ষার্থী ঝরে পড়ে। তাই admission লাইফে সবচেয়ে বড় একটা তোমাদের জন্য বার্তা হিসাবে থাকবে, ওভার কনফিডেন্স রাখা যাবে না। তোমাকে ভাইয়ারা যেটা বলে সেটা করতে হবে, প্র্যাকটিস করতে বলে প্র্যাকটিস করবা বেশি বেশি। তারপরে হলো যে মানে তুমি তোমার সব কিছু শেখার চেষ্টা করবা ভাইয়া। যতক্ষণ না তুমি চান্স না পাবা ততক্ষণ অবধি তুমি নিজেকে কোনো এরকম ভাববা না যে আরে আমার দ্বারা তো সব কিছু সম্ভব, এটা মানে চান্স পাওয়া তো সম্ভব, এটা মোটেও মাথায় নিয়ে আসবে না, ঠিক আছে? সেকেন্ড যে জিনিসটা হলো যে এই শিক্ষার্থী, অনেকগুলো শিক্ষার্থী থাকে যারা মনে করে যে আমি তো পড়াশোনা করছি, আমার কনসেপ্ট এগুলো পারি, admission সিজনে এসে যে আমি এগুলো তো পারি, তো খুব বেশি এফোর্ট না দিয়ে এটা প্র্যাকটিস করে না। ভাইয়া প্র্যাকটিস হলো মোস্ট ইম্পর্টেন্ট admission টেস্টের জন্য। কেন ভাইয়া মোস্ট ইম্পর্টেন্ট? শোনো ভাইয়া, এই প্র্যাকটিস তুমি যত বেশি করবা তোমার এইখানে যেটা সবচেয়ে সুবিধা হয় যে তোমার কিন্তু এমনও হয় যে অনেক admission এর ক্যান্ডিডেটরা যাদের প্রস্তুতি ভালো না, এরা প্র্যাকটিস করতে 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 এরা কনসেপ্টকে মুখস্থ করে ম্যাথ সহ মুখস্থ করে ফেলে। ভাই এদের লাভটা কি? ম্যাথ মুখস্থ করলে লাভটা হবে যে ম্যাথটা দেখে অ্যান্সার দিয়ে দেওয়া যায়। আমি তোমাকে মুখস্থ করতে বলতেছি না ভাইয়া, আমি এটাই বললাম যে একটা স্টুডেন্ট কতবার মানে প্র্যাকটিস করলে তার মুখস্থ হয়ে যায় বলো তো? অবশ্যই অনেকবার প্র্যাকটিস করলে। আর সেখানে তুমি প্র্যাকটিসে করতেছো না, তাহলে কে আগাই থাকবে? যে পড়াশোনা কম পারে কিন্তু প্র্যাকটিস অতিরিক্ত মাত্রায় করে যে আগে মানে করতেছে, আর তুমি পড়াশোনা অনেক ভালো পারে তুমি প্র্যাকটিস করতেছো না, কে আগাই থাকবে? অবশ্যই যে বেশি প্র্যাকটিস করতেছে সেই admission আগাই থাকবে। তার মানে প্র্যাকটিসের অভাব রাখা যাবে না। থার্ড যে জিনিসটা হলো কি, আমরা ধরো প্র্যাকটিসও করলাম ভালো কথা, কনসেপ্টও ক্লিয়ার করলাম। আরেক ক্যাটাগরি শিক্ষার্থীরা যে কাজটা করে, এরা এক্সাম দেয় না। এরা মনে করে যে আর এক্সাম দিয়ে কি হবে, এক্সাম দিয়ে সময় নষ্ট, আমি প্র্যাকটিস তো আমি তো কনসেপ্ট পারি, প্র্যাকটিস পারি, আমি তো কোশ্চেন সলভ। ভাই এক্সাম হলো এমন একটা জিনিস, এখানে তোমাকে টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে তোমার কোন কোন জায়গায় তোমার গ্যাপ আছে সেই জিনিসটি সেই জিনিসটা আইডেন্টিফাই করতে সবচেয়ে বেশি হেল্প করবে তোমাকে এক্সাম। তুমি যত বেশি এক্সাম দিবা তুমি তোমার উইক জোন নিয়ে খুব ভালো মতো জানতে পারবা। এবং আরেকটা বিষয় হলো যে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো কি, তোমার টাইম ম্যানেজমেন্ট এবং তোমার হাতের স্পিড, এই কয়েকটা জিনিস কিন্তু তুমি খুব দ্রুত আয়ত্তে নিয়ে আসতে পারবা। তার মানে কি, যখন তুমি বারবার এক্সাম দিবা, ধরো প্রথম দিন এক্সামে তুমি সবগুলো এমসিকিউ অ্যান্সার করতে পারো না, পঁচিশটা ছেড়ে দিচ্ছ, পরের দিন এক্সামে তুমি দেখবা যে এই এবার তুমি টাইম নিয়ে আরেকটু সতর্ক হলা, তখন দেখবা যে বিশটা ছাড়তেছো। তোমার যখন পরীক্ষা চলে আসবে তখন দেখবা যে তুমি একশোটার মধ্যে পঁচানব্বইটা দাগাইতে পারতেছো। বিষয়টা হবে এমন যখন তুমি রেগুলার বেসিসে এক্সামের মধ্যে থাকবা। admission এ আমি দেখছি যে আমার আশেপাশে যে সকল বন্ধুরা রেগুলার কোচিংগুলোতে আমরা এক্সাম দেওয়া হতো, এরা সব জায়গায় ভালো করছে ভাইয়া, সব জায়গায় ভালো করছে।
এই লাস্ট প্যারাটাতে আসার আগে আমি তোমাদেরকে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিই। আমাদের কিন্তু ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ ব্যাচে তোমাদেরকে এতক্ষণ যে পয়েন্টগুলো বলছি সবগুলো জিনিসের জন্য কিন্তু গাইডলাইন দিব আমরা, তোমাদের জন্য মেন্টরশিপ থাকবে, মেন্টর আলাদা আলাদা থাকবে। তোমরা অলরেডি জেনে গেছো যে আমরা কিন্তু একজন মেন্টরকে অলরেডি যুক্ত করে ফেলছি। জাহাঙ্গীরনগরে ফার্স্ট হয়েছিল দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালে যে ফার্স্ট হয়েছে তার এক্সপিরিয়েন্স, সে এতদিন স্টুডেন্টদেরকে এত সার্ভ করে আসছে, সেই আপু কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট। আমরা সব টপার যারা যারা টপ করে একদম ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, আমরা তাদেরকে মেন্টর হিসাবে রাখি, কারণ তারা অবশ্যই তোমাদেরকে ভালো বলতে পারবে, কারণ তার সে তার জার্নিতে কাইন্ড অফ বলতে গেলে admission জার্নিতে সফল, তার কারণে সে তোমাকে ভালো মতো গাইড করতে পারবে। তোমরা তাদের সাথে যোগাযোগ করতে পারবা যে কোনো বিষয় নিয়ে। তোমার নিজস্ব একজন মেন্টর থাকবে, সে হইতে পারে এই যে জাহাঙ্গীরনগরের ফার্স্ট, সে হইতে পারে ঢাকা ইউনিভার্সিটি ফার্স্ট, সে হতে পারে ঢাকা ইউনিভার্সিটির টেন, সে হতে পারে এগ্রি গুচ্ছের ফার্স্ট, সে হতে পারে জিএসটির ফার্স্ট, সে হতে পারে রাজশাহী ইউনিভার্সিটি ফার্স্ট। এরকম যারা টপ করে তোমার মেন্টর এক একজনের ক্ষেত্রে এক একজন মেন্টর থাকবে। সেই মেন্টরের সাথে তুমি যে কোনো টাইমে যোগাযোগ করতে পারবে আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে গেলে। কারণ কি? কারণ এখানে মেন্টরশিপটা খুব বেশি জরুরি ভাইয়া। কারণ এই যে না হলে এই যে তোমরা প্রথমে অনেক শিক্ষার্থী ঝরে পড়ে ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল বুয়েট এই ভাবে যে আমরা তো এই তিনটার বাইরে কোথাও পরীক্ষাই দিব না, আলটিমেটলি দেখা যায় যে এই তিনটা কোথাও হয় না, সবা একদম মানে এমনও হয় যে কোনো এক্সামে চান্স পায় না, সেকেন্ড টাইম দেওয়া লাগে। তার মানে কি বুঝতে পারতেছো? কারণ তার কোনোভাবে বাস্তবতার সাথে সে কোনোভাবে রিলেট করতে পারে, মানে সে কোনোভাবে বাস্তবতা জিনিসটাকে ধরতে পারে না, যার কারণে এত বড় একটা ভুল করে। তার কারণে বাস্তবতা যাতে ভালো মতো ধরতে পারো, তোমার যাতে তোমাকে যাতে ভালো মতো সে গাইড করতে পারে, এই জন্য তোমাদের মেন্টর আলাদা থাকবে। গাইডলাইন সেশন আমি নিজে নিব তোমাদেরকে জুমের মাধ্যমে, তোমাদের যত উইক পয়েন্ট আছে সব কিছু তো আমরা করবে। আর ক্লাস, এক্সাম, লেকচার শিট এগুলো সব প্ল্যাটফর্মে দেয় আমরা, তাই এটা নিয়ে আমি আর আলাদা কথা বলার কিছু না। কিন্তু আমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে আগামীকাল হয়তোবা, অথবা আজকে রাতে, আজকে রাতে না দেওয়ার চান্স বেশি, হয়তোবা আগামীকাল তোমরা আমাদের ওরিয়েন্টেশন ক্লাস আছে ছয় তারিখে, ওই ওরিয়েন্টেশন ক্লাসে তোমরা রুটিনটা দেখতে পারবে কতটা সুন্দর করে গুছানো রুটিন। ডাউট সলভিং ক্লাস নেওয়া হবে। ডাউট সলভিং ক্লাস কোনগুলো, আমাদের আলাদা একটা ডিসকাশন গ্রুপ থাকবে। আমরা কিভাবে পড়াই একটু এটা বলে দিই, একেবারে শূন্য থেকে তোমার যতটুকু প্রয়োজন, যেইভাবে প্রয়োজন আমরা সেইভাবে পড়াবো ভাইয়া। আমরা কোনো একদম সব কিছু উড়া দুড়াকে অনেক বড় বড় ক্লাস এমন না ভাইয়া, তোমার যতটুকু প্রয়োজন, যেতটুকু এক্সামে আসার মতো সেইগুলো জিনিসগুলোকে আমরা বেশি হাইলাইট করব। আমাদের ক্লাসগুলো খুবই গুছানো আকারে অল্প সময়ের মধ্যে খুব সুন্দর করে তোমাদেরকে গুছিয়ে দিব। মেইন দায়িত্ব আমি থাকবো, কিন্তু আমার সাথে একজ্যাক্ট তোমাদের টিচারকে পাবা। এবং দেখো ভাইয়া, তোমরা ডাউট সলভিং ক্লাস কোনগুলো, তোমাদের এইখানের মধ্যে যেটা হয় কি, তোমাদের বিভিন্ন ধরনের প্রবলেম থাকবে ক্লাস করার পরে, সেই প্রবলেমগুলো তোমাদের জন্য আলাদা একটা ডিসকাশন গ্রুপ তৈরি করা হয়েছে, ওইখানে তোমরা পোস্ট করবা, পোস্ট করার পরে ওগুলা সলভ দিবে, আর না হলে ওই সলভের উপরে আমরা কি করবা, আলাদা ডাউট সলভিং ক্লাস নিব প্রত্যেকটা সাবজেক্টের। হাতে ক্যালকুলেশন ক্লাস যে কতটা গুরুত্বপূর্ণ এটা তোমরা সবাই জানো। তবে এখানে আরেকটা একটু কথা বলে দিই, হাতে ক্যালকুলেশনের টিক্সের সব ক্লাস আমি নিজে নিব। আরেকটা কথা বলে দিই তোমাদেরকে, সবচেয়ে যে বড় বিষয় সেই কথাটা কি, সেটা হলো যে শোনো, সবচেয়ে ভালো মতো শোনো ভাইয়ার কথাগুলা, সেটা হচ্ছে এই যে ক্লাস যে করবা, ক্লাস করার সময় তোমাদের সবচেয়ে বড় যে বাধাটা থাকে সেটা হলো যে তোমরা নোট করতে পারো না ভাইয়া, ক্লাস করবা নাকি নোট করবা। এই জন্য তোমাদের এইটার জন্য আমরা যেটা চিন্তা করছি, তোমাদেরকে আমরা ক্লাস নোটগুলো আমাদের নিজেদের তৈরি করা ক্লাস নোট প্রোভাইড করে দিব। ক্লাস নোট প্রোভাইড করলে তোমার কি হবে বলো তো ভাইয়া, ক্লাস নোটগুলো দেখে তুমি আর ক্লাসে কোনো নোট করা লাগতেছে না, এবং তুমি যাতে এক্সট্রা করে এক্সট্রা করে যে কোশ্চেন থাকবে না, ইম্পর্টেন্ট কোশ্চেন, ওগুলো তো তোমাকে ক্লাস নোটে তোলা লাগে, ওই ইম্পর্টেন্ট কোশ্চেনও তোমার তোলা লাগবে না। ইম্পর্টেন্ট কোশ্চেনের জন্য আমরা একটা বই দিব তোমাদেরকে, বাউন্স ব্যাক বই। ভর্তি হওয়ার পরে এটা সবাই পাবে না ভাইয়া, এই বাউন্স ব্যাক বইটা পাবে মাত্র টপ পঞ্চাশ জন, মানে পঞ্চাশ জনে আমাদের কি পাবে, এই বাউন্স ব্যাক বইটা পাবে। এই বাউন্স ব্যাক বইটার মধ্যে সব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সাজানো থাকবে, তার মানে তোমার আর নোটের কোনো প্রয়োজন হবে না ভাইয়া, এটা আমরাই করে দিচ্ছি তোমাদেরকে। এবং প্রশ্ন ব্যাংক সলভ তো আমরা করাবোই, একদম প্রত্যেকটা টাইপ ধরে ধরে এক একটা চ্যাপ্টারে ধরো অনেকগুলো টাইপ থেকে আমরা প্রত্যেকটা টাইপের কনসেপ্ট দিব, কনসেপ্টের সাথে বিগত বছরের প্রশ্ন সলভ করাবো, আবার নতুন টাইপে যাব, বিগত বছরের প্রশ্ন সলভ করাবো, এইভাবে আর কি পড়াবো আমরা। আর হাতে ক্যালকুলেশন কেন জরুরি, কারণ জানোই যে ক্যালকুলেশনের মানে হাতে ক্যালকুলেশন যারা এক্সপার্ট হয় না তাদের অনেক শিক্ষার্থী ঝরে পড়ে, যাতে তোমরা না ঝরে পড়ো। এই কোর্সের কোর্স এখন চলতেছে অফারে উনত্রিশশো নিরানব্বই টাকা, হয়তোবা হয়তোবা আগামীকাল রাতের মধ্যেই শেষ হয়ে যাবে এই অফারটা, কারণ আমরা কিন্তু আট তারিখ থেকে ক্লাস শুরু করতেছি। তো ইনশাল্লাহ যারা এখনো যুক্ত হয়নি দ্রুত যুক্ত হয়ে যাও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one three one four double seven zero six one zero, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও অথবা আমাদের ওয়েবসাইট থেকে তুমি বাকি বিস্তারিত জেনে নাও। যেই কোনো একটা জায়গায় মেসেজ দিলে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমাদের বেশি সুবিধা হবে, তোমাদের জন্য সুবিধা হবে, তার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর যদি কেউ ওয়েবসাইটে লগ ইন করতে চাও তাহলে ডব্লিউ ডব্লিউ মেসন বিডি লিখে তোমরা যদি মেসন বিডি লিখে তোমরা যদি জাস্ট আমাদের কিসে কি বলো তো ভাইয়া, আমাদের ওয়েবসাইট ইয়াতে ক্রোমে যদি সার্চ দাও তাহলে ইজিলি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবা, ঠিক আছে। এখন যেই কথাই ছিলাম আর কি, লাস্ট কথা, সেটা হলো কি, আমাদের যারা আমরা মানে যাদের যাদেরকে আমরা ভালো স্টুডেন্ট ট্যাগ দিয়ে ফেলি, এরা কি করে, এরা সব সময় সব সময় পড়াশোনা ভালো মতো করছে, কিন্তু এরা এক্সাম হলে গিয়ে এদের উপরে এক্সপেকটেশন পরিবার থেকে শুরু করে আশেপাশে সবার অনেক বেশি থাকে, যার কারণে ওরা এই চাপটাই সামলাতে পারে না। এই চাপটা সামলাতে না পারার কারণে যে জিনিসটা হয় কি, এদের মেইন এক্সামে গিয়ে এরা পরীক্ষা খারাপ দিয়ে ফেলে, এছাড়া প্রস্তুতি সব ভালো থাকে। তার মানে তোমার যদি এই কোনো ধরনের, তার মানে এখন চাপ সামলানোর জন্য কি করা উচিত, চাপ সামলানোর জন্য ওই রকম এনভায়রনমেন্টে যেখানে এক্সাম নেওয়া হয় সেই এক্সামগুলোতে বেশি বেশি পরীক্ষা দেওয়া উচিত। তুমি নিজে নিজে পরীক্ষা দিবে, আমরা হয়তোবা তোমাদের জন্য কিছু এরকম আয়োজন করতে পারি, হয়তোবা সামনে তোমরা জানতে পারবা তোমাদের জন্য যে কত কিছু মেসন থেকে চিন্তা করা হচ্ছে, তোমাদের কোনো আইডিয়া নেই। তো ইনশাল্লাহ আমরা আমাদের ধারণা তোমাদেরকে ইনশাল্লাহ এমনভাবে আমরা তৈরি করব। এবং শুধু এইটা না, আমাদের কিন্তু মেডিকেলের ব্যাচটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। মেডিকেলের ব্যাচে যারা যুক্ত হতে চাও তোমরা কিন্তু কি করতে হবে বলো তো, প্রথম কমেন্ট দেখো একটা গ্রুপে লিঙ্ক দিয়ে দিছি, ওখান থেকে যুক্ত হয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।